আসসালামু আলাইকুম। আসলে আমি সোশ্যাল মিডিয়াতে তেমন একটা আসলে কখনো কোনো মিডিয়াতেও কাজ করি নাই বা সোশ্যাল মিডিয়াতে ওইভাবে সরব না। আমি নিজের ছোট্ট একটা পেজে নিজেকে নিজের মতো করে প্রেজেন্ট করতে চেয়েছিলাম। যাই হোক, আমি এগুলোর সাথে জড়িয়ে নিজেকে অনেক ছোট করে ফেলেছি। আর মানে সোয়ামনিকে ভাইরাল করতে যেয়ে আমি নিজেকে ছোট করে ফেলছি। আর মাঝখান থেকে আমি দেশবাসীর কাছে কালার হয়ে গেছি এবং আপনার কাছেও কালার হয়ে গেছি, পাশাপাশি সবার কাছেই খারাপ হয়ে গেছি। তো আমি আসলে এইভাবে আর কন্টিনিউ করতে চাচ্ছি না, এখানে স্টপ দিতে চাচ্ছি। এই বিষয়গুলো নিয়ে আমি আর কথা বলবো না, আমি আর সামনে আগাবো না। আর আশা করি আপনিও আমাকে নিয়ে আর কোনো কথা বলবেন না, আর সামনে আগাবেন না। এটার জন্য আমি আসলে তখন সোহামণি বললো যে হ্যাঁ আমি একটা মেয়ে, আমার পাশে তুমি দাঁড়াও, আমাকে আসলে খারাপ প্রপোজ করেছে। এই জন্য আমার একটু রাগ হয়েছিল হিরো আলম এগুলো জানুক বা ফ্যামিলির দিকে আমার এইভাবে চাপ আসুক। আর হিরো আলম ভাই আমার উপরে অনেক ক্ষিপ্ত আমি দেখলাম, আমার প্রতি উনি এত ক্ষিপ্ত হবে এটা আমি চিন্তা করি নাই। যাই হোক, উনি ক্ষিপ্ত হয়েছে, তাতে আসলে আমি ওনাকে এটাই বলবো যে আমি ওই দিনের ওই কথাটাকে মাইন্ডে নিয়েছি বলেই আজকে আমি এটা করেছি। আর আমি এটা বুঝি নাই, বলছি সোমনিকে আমি এটা বলবো যে সে আসলে আমার উপরে ভর করে ভাইরাল হয়েছে, সেটা করুক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সে ভাইরাল হলো কি না হলো ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি অ্যাজ এ মেয়ে হিসেবে তার পাশে দাঁড়িয়েছিলাম। সে আমার আমার কাছে খুব কান্নাকাটি করছিল যে সে তার সম্মানহানি করেছে আর অনেক কিছু বলেছিল। That's why আমার মনে হয়েছিল যে তাহলে আমি তার পাশে দাঁড়াই, এজন্য আমি তার পাশে দাঁড়িয়েছি। তো হিরো আলম ভাইকে আমি এটাই বলবো, ভাই আমার ওই কথাটা মাইন্ডে লেগেছিল বলেই আমি ওই পর্যন্ত আগাইছিলাম। তো আমি আসলে আমার দিক থেকে স্টপ হয়ে যেতে চাই। আমার ফ্যামিলিগত দিক থেকে এগুলো খুব খারাপ ভাবে নিচ্ছে, আমার উপরে খুব প্রেশার দিতেছে। আমি মিডিয়ার কোনো মেয়ে না, মিডিয়া জগতে আমার তেমন কোনো কাজ হয় না, আমি কোনো কাজ করিও নি। তো এই বিষয়ে আমি আসলে নিজেকে আর ছোট করতে চাই না। আমার মনে হচ্ছে।